আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি মুরগি, এটা কিন্তু চার থেকে সাড়ে চার মাসে ডিম দেবে। এটি কিন্তু এক মাস কুড়ি দিন বয়স। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। আপনারা যদি পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন মিশরি এই বড়োগুলো জিরো বাচ্চাও পাওয়া যাবে। খুলনা সবথেকে বড়ো খামারি আমরা। পঞ্চাশটা দশটা বিশটা যারা নেনে পরীক্ষা করেছে নিয়ে এখন তারা দুই হাজার পাঁচ হাজার এক হাজার পাঁচশো সকল ধরনের জেলায় আমরা আমাদের এই মালগুলো যায়। যেমন এই মিশরি ফার্মি এমন একটা জিনিস, এগুলো হেভি লাভবান। এই লাভবানের কারণে যারা যারা আমাদের কাছ থেকে নেছে অল্প খরচে দূরত্ব আপনি ডিম পাবেন। এইটি অরিজিনাল মিশরি ফার্মি, চার থেকে সাড়ে চার মাসে ডিম দেবে। সরাসরি দেখতে পাচ্ছেন তিত মুরগি। এই তিত মুরগি এক মাস বয়স, আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমরা সবথেকে পাইকারি মাল আমরা এই সেল দেয়। খুলনা জিরো পয়েন্টে আমাদের ঠিকানা। আমরা মঠবাড়ি, কুয়াকাটা, বরিশাল, রাজশাহী, ভোলা, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, চুকনগর সকল ধরনের জেলায় আমরা কিন্তু মালগুলো পরিবহনের মাধ্যমে পাঠাই। আমাদের নিয়ম হলো বিকাশে ব্যাংকে টাকা পেমেন্ট করবেন, আপনি আসবেন না, পরিবহনে মাল ওঠাই দেবো, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে আপনি মাল রিসিভ করবেন। যেমন সরাসরি দেখছেন বেলাকোল হাঁস, ব্ল্যাক গোল, এটি কিন্তু সাড়ে তিন মাসে ডিম দেয়। এটি অরিজিনাল ডিমের রাজা, সাড়ে তিন মাসে ডিম দেবে। এটা বেলাকুল হাঁস বলে, আপনি নেটেও সার্চ দিয়ে দেখতে পারেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন দেশি মুরগি, পিকিং স্টার তেরো, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস। আমাদের কাছে হাঁস মুরগি যা কিছু পাওয়া যায়, আমরা পাইকারি মাল সবসময় সেল দেই। আমার ভিডিওটা পুরো শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে আমাকে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনারা আমার পাশে থাকবেন। আপনারা সুযোগ সুবিধা হয় যদি হয় আমার স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সাজেশন আমি অবশ্যই দেবো। আমার কাজে কথায় যদি মিল থাকে আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। সরাসরি দেখেন আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট গোল চক্করে, আমাদের বিশ্ব রোডের সামনে আমাদের দোকান, ভার্সিটির সামনে, আবহাওয়া অফিসের সামনে পার পান আমাদের দোকান। গল্লামারের দিকটা আসতে গেলে, যশোরের দিকটা আসতে গেলে গল্লামারির রোডে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।